সেইটা দেওয়ার কিন্তু অনেক গুণ আর অগুণ আছে। আমরা যে যে দাক্ষিণ্যটা দিই, এই দাক্ষিণ্যটা কাকে দিই জানো মা? এই দাক্ষিণ্যটা দিতে হয় নিজেদেরকে। কারণ আমরা যখন কোনো পাঠে যাই বা কোনো কীর্তন অনুষ্ঠানে যাই, তখন আমাদেরকে কিছু দাক্ষিণা দিতে হয়। এই কারণে, কারণ আমি যখন বাড়ি থেকে আসি তখন অন্তরে অনেক জ্বালা নিয়ে আসি। এই সংসারে আমরা কেউ সুখী নাই মা, অনেক জ্বালা অন্তরে বেঁধে একটু শান্তি পাবার আসে আমরা আসি, সেই শান্তির যেন ভঙ্গ না হয়। আর এই আসনে এসে অনেক সময় কৃষ্ণ কথা শোনার পাশে পাশে আন কথাও কানে আসে, আর সেই আন কথা থেকে যেন আমাদের কোনো পাপ না হয়, সেই পাপকে ঘোচন করানোর জন্যে আর নিজের দেহ মনের শান্তি প্রেরণার জন্যে আর আমার বাড়িতে যাদেরকে রেখে এসেছি সেই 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 মূর্খ ব্যক্তিগুলোকে কৃষ্ণ পথে আনার জন্যে গোবিন্দর কাছে আমার ছোট্ট নিবেদন, গোবিন্দ আমি তো কিছু পারি না, এইটুকু দাক্ষিণা নিয়ে তুমি সন্তুষ্ট হও। আজকে তুমি দিয়েছো, আমি তোমাকে দিয়েছি, আমার দ্বারা যেন কোনো ভুল না হয়, এই আসনে এসে আমি যেন কোনো ভুল না করি গোবিন্দ, এই দাক্ষিণাটা নিয়ে তুমি আমাকে সকল ভুল থেকে রক্ষা করো, সকল দুরাত্মা থেকে রক্ষা করো এবং সকল পাপ থেকে আমাকে মুক্ত রাখো। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ একবার।
হ্যাঁ রেডি রেডি।
মাইকটা বাইরে শোনা যাচ্ছে না, মাইকটা বাইরে যাচ্ছে না,
হ্যালো
ওখান থেকে শোনা যাচ্ছে না।
হ্যালো,
বাইরে একটু সাউন্ড
হ্যালো
সাউন্ড কম হচ্ছে,
হ্যালো, জয় রাধে।
হ্যাঁ, ওদিকে শোনা যাচ্ছে না।
আমি তো ফাইনাল করে দিতে জয় রাধে। তোমরা গীতা বলো জয়, তোমরা গীতা বলো জয়, গীতা পড়ে গীতা শোনে জীবের মুক্তি হয়। তোমরা গীতা বলো জয়, তোমরা গীতা বলো জয়, গীতা পড়ে গীতা শোনে জীবের মুক্তি হয়। গীতা বলো জয়, গীতা জয় তোমরা গীতা বলো জয়, গীতা পড়ে গীতা শোনে জীবের মুক্তি হয়। এবার একটু একটা দুটা গান হলেই
রেডি হবো, রেডি, দেরি হয়ে যাবে ভোগের।
শেষ করে দিছি তো আমি, শেষ তো, তোরা সাজা সাজা আনবি না, নিয়ে নিবেদনটা কর।
হয়ে গেছে, হয়ে গেছে, খালি নিবেদন।
হরি বল, জয় রাধে, জয় নিতাই, জয় গৌরী। অবশ্যই
মারে।
না, এগুলো শুধু।